বলতে এসেছি আজকে। একটি ভিডিও আসতে চলেছে, খুব সুন্দর ভিডিওটি। ইউটিউবে স্ট্রাগেল, যে আমার তো মনিটাইজ হয়ে গেছে এবং কিভাবে মনিটাইজ হলো, আমি এর আগে আমার আরও চ্যানেল ছিল, তো সেখান থেকে ফেলিওরের পরে, মানে ফেলিওর বলতে গেলে যে আমার চ্যানেলটি মনিটাইজে পাঠিয়েছিলাম, কিন্তু তারপর রিজেক্ট হয়ে গেল এবং তারপরে আমি আবার একটি চ্যানেল বানালাম, বানিয়ে প্রতিটা নিয়ম ফলো করে আমি কিন্তু ভিডিও বানাচ্ছি। তো সেই স্ট্রাগেল, আপনারা যারা নতুন চ্যানেল আছে, যাদের একদম কারো কাছ থেকে শুনেছেন যে না ইউটিউবে প্রচুর পয়সা, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পয়সা, অনেকে হয়তো ফেসবুকে কাজ করছেন, তারা ইউটিউবেও কাজ করতে চাইছেন, তো তাদের জন্য বলছি যে, এবং অনেক চ্যানেল আমি দেখি যে সাবস্ক্রাইবার ধরুন 10টা 20টা 14টা 15টা, আমার সাবস্ক্রাইবার এরকম অনেক আছে যাদের খুবই কম সাবস্ক্রাইবার, 13টা 14টা 5টা 10টা 1টা 2টো এরকম, বা জিরো সাবস্ক্রাইবার নিয়েও অনেকে বসে আছে। তো তারা কিভাবে আজকের ডেটে আমি বলছি, আপনারা বসে থাকবেন না, আপনারা ভিডিও বানানো শুরু করুন। আপনারা ভিডিও বানান, যে কোনো লাইনে, আপনি যে লাইনে ভালোবাসেন সেই লাইনে ভিডিও বানান। একটা খুব সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য আনছি যে কিভাবে আপনারা ইউটিউবে ভিডিও বানাবেন, কিভাবে ইউটিউবে সাকসেস পাবেন। যারা অলরেডি সাকসেস পেয়ে গেছে, যারা অলরেডি ইউটিউব থেকে পয়সা ইনকাম করছে, তারা জানে যে কিভাবে ইউটিউব থেকে পয়সা ইনকাম করা যায়, কতটা কঠিন রাস্তাটা এবং আবার কতটাও সহজ। যে কিছু রুল রেগুলেশন মেনটেন করে, দেখুন রুল রেগুলেশন তো সব জায়গায় আছে। আমি কোনো প্রাইভেট জায়গায় চাকরি করি বা আমি বিজনেস করি, আমি যে কোনো কাজ করি না কেন, আমি পয়সা ইনকাম যেখান থেকে করি সেখানেই কিন্তু রুল রেগুলেশন একটু আছেই। তো আমি একটা কথাই বলবো যে সমস্ত কিছুর মধ্যেই কিন্তু আমাদের কাজ করে যেতে হবে, আমাদের কিছু ইনকাম করতে হবে। তো চুপচাপ বসে না থেকে কিছু করাটাই ভালো। তো সমস্ত কিছু নিয়ে আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য, যে কিভাবে ইউটিউবে গ্রো করতে হবে। খালি যে আপলোড করে দিলাম ভিডিও একটা, যে কোনোভাবে র্যান্ডামলি তুললাম এবং আপলোড করে দিলাম, সেটাও কিন্তু নয়। না, অনেক কিছু রুল রেগুলেশন আছে, তাহলেই কিন্তু ইউটিউব আপনার ভিডিও আরও 10 জনের কাছে পাঠাবে, আরও 50 জনের কাছে পাঠাবে। মানে এমনি এমনি ইউটিউব আপনার কোনো ভিডিও এমনি এমনি পাঠায় না, ঠিক আছে? অনেক রকমের ইউটিউব কি করে বুঝবে আপনার ভিডিওটি কি ধরনের, কি নিয়ে ভিডিও, তো সেরকম অনেক ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন অনেক কিছু লাগাতে হয়, কিভাবে লাগাতে হয় সমস্ত কিছু আমি ধীরে ধীরে আপনাদের বলবো, বোঝাবো। তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটি আসতে চলেছে। তো আপনারা যারা, আমি একটু মোটিভেট করছি, আপনারা যারা নতুন ভিডিও যাদের নতুন চ্যানেল, সরি, যাদের নতুন চ্যানেল, তো তাদের জন্য বলছি যে মনিটাইজ আপনারও হবে। দেখুন, আমি আজকে শুরু করেছিলাম 2023 সালে ইউটিউব শুরু করেছিলাম এবং একটি চ্যানেল আমার এক বছর কাজ করার পরে আমি কিছু ভুল করেছিলাম ইউটিউব আপলোড করতে। আমি রিউজ কন্টেন্টের একটি ক্লেম পাই এবং তারপরে কিন্তু আমার monetization ক্যান্সেল হয়ে যায়। তো তারপর আমি বুঝে গেলাম যে না, এরকম টাইপের ভিডিও ইউটিউবে দেওয়া যাবে না, একদমই না। তো এরকম টাইপের ভিডিও দিলে ইউটিউবে কোনোদিন মনিটাইজ হবে না। তো কীরকম টাইপের ভিডিও দেবেন না আপনারা? আপনারা কোনো রকম কারো থেকে কপি পেস্ট করবেন না, কারো থেকে কারো আইডিয়াও কপি পেস্ট করবেন না। আপনার নিজের ক্রিয়েটিভিটি সরলভাবে ক্যামেরা এরকম অন করে আপনি নিজের ক্রিয়েটিভিটি বলুন মানুষকে, মানুষের 10 জন মানুষের উপকার করুন, কিছু ইনফরমেশন দিন। আপনি রান্না করতে পারেন ভালো, আপনি ব্লগ করতে পারেন ভালো, আপনি দেখাতে চান আপনি কোনো জায়গায় বাইরে থাকেন, আপনি দেখাতে চান আপনার কিছু আপনার ডেইলি লাইফ সম্বন্ধে দেখান না, নর্মাল ভিডিও করুন, একটা সাইডে একটা সাইড ইনকাম, কিন্তু আপনাকে কিন্তু রেগুলারিটি মেনটেন করতে হবে এবং কিছু ব্যাপার আছে যেগুলো কিন্তু আপনাকে ক্লিক করতেই হবে, ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন দিতেই হবে। না হলে ইউটিউব কিন্তু একজন থেকে 10 জন, 10 জন থেকে 5 জন, 5 জন থেকে মানে হাজার মিলিয়নে আপনাকে পাঠাবে কি করে ইউটিউব। তো আপনাকে তার জন্য কিন্তু ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন অবশ্যই ভালোভাবে দিতে হবে। কি লোকে বলে, অনেকে অনেক ভিডিও দেখবেন, আপনি টেক ভিডিও দেখবেন, অনেকে ভিডিও দেখবেন, সেখানে বলবে একদিনে হয়ে যাবে, 5 দিনে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে, 1 ঘন্টায় এত সাবস্ক্রাইবার। ভুল কথা, বাজে কথা, হয় না কোনো দিন। আপনার কন্টেন্ট, আপনার কাছে ক্যামেরা খুব ভালো DSLR দরকার নেই, আপনার কাছে কিচ্ছু দরকার নেই। আপনার খুব ভালো লাইট, ব্যাকগ্রাউন্ড কিচ্ছু দরকার নেই। আপনি নর্মাল ন্যাচারাল প্রকৃতির সামনে ভিডিও বানান, আপনি ন্যাচারাল দেখান, আপনাকে খুব ন্যাচারাল, খুব ভালো ভাবে প্রেজেন্টেশন দিন, দেখবেন আপনার ভিডিও অবশ্যই আরও 10 জন লাইক করবে, পছন্দ করবে। ধীরে ধীরে হবে এটা, এটা একদিনে বা এক সপ্তাহ বা এক মাসে কোনোদিন হবে না। তো আপনারা দুজন আছেন, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন, আমার ভালো লাগবে, আমার বুঝতে সুবিধা হবে। দুজন লাইকও করেছে, তো আমার বুঝতে সুবিধা হবে যে আপনাদের ভালো লাগছে আমার ভিডিও। দেখুন, আমার চ্যানেলে যতজন সাবস্ক্রাইবার আছে, আমি কিন্তু সবার বেশিরভাগ মানুষের চ্যানেলই দেখি যাদের চ্যানেল বানানো আছে। অনেক মানুষের চ্যানেল বানানো আছে, তারা কিন্তু অনেক রকমের সিস্টেম করেনি যে কিভাবে তোমার ইউটিউব চ্যানেল প্রপার তরিকা কি ইউটিউব চ্যানেল, এই নিয়ে আমার একটা ভিডিও বানানো আছে, আপনারা দেখবেন যে প্রপার কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়। যে এমনি নর্মাল যেটা ইউটিউব চ্যানেল থাকে, সেই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি আপলোড করলে পয়সা পাবেন না। কি করে ইউটিউব চ্যানেল বানাতে হয় সেটাও কিন্তু আপনাকে শিখতে হবে, বুঝতে হবে। তো তারপরে কিন্তু আপনি করতে পারবেন। আপনারা কমেন্ট করুন, আপনাদের হেল্প করার জন্য আমি অবশ্যই আছি। এবং যখনই কাউকে ফলো করবেন, কারো ভিডিও দেখবেন, আপনারা চেষ্টা করবেন যে নতুন যারা আজ থেকে 8 বছর আগে কেউ স্ট্রাগল করে গেছে তার ভিডিও দেখছেন, দেখে আপনি ইন্সপায়ার হয়ে নিজের ভিডিও একটা চ্যানেল বানিয়ে ফেলেছেন, সেটা কিন্তু কখনোই নয়। আপনারা চেষ্টা করুন নতুন ক্রিয়েটারদের ভিডিও দেখা এবং তাদের থেকে ইন্সপিরেশন হওয়া। পয়সা অনেক ইউটিউবে প্রচুর ইনকাম করছে লোকে, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে যে অনেক সিস্টেম আছে, সিস্টেম 8 বছর 10 বছর সে কাজ করার পরে কিন্তু আজকে এত ইনকাম করছে। তো আপনাকেও সেরকম টাইম দিতে হবে, 1 বছর 2 বছর ভিউজ তখনই হবে। অনেকে কি করে যে যখন 5টা 10টা ভিউ হয় বা 50টা ভিউ হচ্ছে, 100টা ভিউ হচ্ছে, ম্যাক্সিমাম 100টা ভিউ হচ্ছে, তখন কি করে আর আপলোড করে না, ছেড়ে দেয়, ধুর কিছু হচ্ছে না। কিন্তু এটা কিন্তু নয়, কিচ্ছু হচ্ছে না বললে ছেড়ে দিলে হবে না, আপনাকে হাল ধরতে হবে যে অমুক পারছে আমি পারবো না কেন। আমি কি বললাম বুঝতে পারলেন নিশ্চয়ই, যে অমুক পারছে আমি পারবো না কেন। তো আপনিও পারবেন, আপনার মধ্যেও সেই কোয়ালিটি আছে, ক্যাপাবিলিটি আছে। আমার চ্যানেলে যখন আমি 2 বছর থেকে কাজ করছি, এই এখন গিয়ে আমার মনিটাইজ হলো, তখন কিন্তু আমারও লেগেছিল যে কি হবে, আদৌ মনিটাইজ হবে কিনা, টাকা পাবো কিনা। তো অলরেডি কিন্তু মনিটাইজ হয়ে গেছে আমার। তো তারপরেই কিন্তু আমি কথাটা বলতে এসেছি আপনাদের, কারণ আমার সাবস্ক্রাইবারদের কে আমি দেখেছি, আমার যারা চ্যানেলে আছে, তো তাদের অনেকের চ্যানেলই আমি ঘুরে দেখে এসেছি যে তাদের ভিডিও তো আপলোড করছে, কিন্তু প্রপার সিস্টেমে ভিডিও আপলোড করছে না। এবং প্রপার সিস্টেমে ভিডিও আপলোড না করলে আপনার কিন্তু কোনোদিন চ্যানেল ভাইরাল হবে না, আপনি কিন্তু আরও পাঁচজনের কাছে পৌঁছাবেন না, পৌঁছাতে পারবেন না। কীভাবে পৌঁছাবেন? আপনি কিন্তু করতে পারবেন না, আপনি কিন্তু পৌঁছাতে পারবেন না, আপনাকে পৌঁছাবে ইউটিউব। এবার ইউটিউব কি করে পৌঁছাবে? ইউটিউব যখন জানতে পারবে যে আপনার চ্যানেলে এরকম টাইপের ভিডিও এবং এরকম টাইপের ভিডিও এরকম এরকম মানুষ কিন্তু দেখে, তো এরকমভাবেই কিন্তু ইউটিউব পাঁচজনের দশজনের কাছে পৌঁছায় ইউটিউবের ভিডিও বা সোশ্যাল মিডিয়ার ভিডিও, ফেসবুকের ভিডিও সেম। ধরুন আমি খাবারের ভিডিও দেখতে খুব পছন্দ করি, কুকিং ভিডিও, তো যত মানুষের কুকিং ভিডিও আছে সমস্ত কিছু আমার কাছে পাঠাবে ইউটিউব, এবং আমি সেখান থেকে দেখব, তো লাইক করব, কমেন্ট করব, তাদের এনগেজমেন্ট বাড়বে। তো আপনাকেও সেরকম এরকম করে ইউটিউব যাতে পাঠায় আপনার ভিডিওটি, তো সেরকম করে টাইটেল দিতে হবে, যে আপনার ভিডিও সম্বন্ধে বলতে হবে, টেক্সট লিখতে হবে ওখানে ডিসক্রিপশানে যে আপনার ভিডিও কী নিয়ে, তো তবেই কিন্তু আপনার চ্যানেল গ্রো হবে এবং আপনি কিছু ইনকাম করতে পারবেন। তো অনেকেই আসছে, কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন, কমেন্ট সেকশন আশা করি খোলা আছে, তো আপনারা কমেন্ট করুন ভিডিওটি কেমন লাগছে আপনাদের, আমি চেষ্টা করব নাম নেওয়ার, যে আপনারা অনেকেই দেখছেন, এখন আমি দেখতে পাচ্ছি যে, সুতরাং অনেক কিছু বলে দিলাম আজকে মোটিভেশন। আপনার যদি চ্যানেল খোলেন, যদি কিছু সাইড ইনকাম করতে, দেখুন সাইডে আজকে অনেকেই এরকম আছে 8 to 9, sorry 9 to 6 কাজ করে এবং তারপর কিন্তু কিছু সাইডে করার চেষ্টা করে। তো আমি বলবো যারা কাজ করছেন, বিজনেস করছেন, জব করছেন, তো তারা সাইডে একটা কিছু করুন, সাইডে একটা কিছু করুন যেটা আপনার ফাইন্যান্সিয়াল একটু ইমপ্রুভ হবে। তো সাইডে কিছু করাটা অবশ্যই দরকার এবং সাইডে কিছু করা মানে এইটা একটা এমন একটা সাইড যেটা ইন ফিউচার আপনি যদি আজ থেকে 5 বছর পরে দেখেন, তাহলে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে, মানে অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে আপনার ফাইন্যান্সিয়াল। তো আপনাকে কিন্তু ইউটিউবে কিছু করতে হবে, কিছু করতে হলে আপনাকে ভিডিও বানাতে হবে এবং সঠিক নিয়ম অবলম্বন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো আমি তো টেক ভিডিও বানাই, আমি সমস্ত রেলের সম্বন্ধে। তো এবার আসি আমার ভিডিও সম্বন্ধে কিছু, যে অনেকেই বলে এই অমুক আরএসি এই কনফার্ম হবে কিনা, ওয়েটিং লিস্ট এত কনফার্ম হবে কিনা, জেনারেল ওয়েটিং লিস্ট কনফার্ম হবে কিনা, এরকম টাইপের ভিডিও বানাই আমি। তো অনেকেই কমেন্ট করে, খুব ভালো লাগে আমার যখন মানুষ কমেন্ট করে, জিজ্ঞেস করে যে এমুক কনফার্ম হবে কিনা। তো আমি বলি দেখুন, ট্রেন টিকিট কনফার্ম কারো হাতে হাতে নেই, কিন্তু একটা প্রেডিকশান থাকে। আমি অনেক বছর ধরে ট্রেন টিকিট কাটি এবং আমার মানে অনেক জায়গায় জার্নি করি, আমি অনেক জায়গার টিকিট কাটি, সুতরাং কিছুটা নলেজ আছে যে কতটা কি কনফার্ম হবে কি হবে না। এবং সবথেকে বড় বিষয় যে পিকিউ ওয়েটিং লিস্ট এবং আরএল ওয়েটিং লিস্ট আছে, এটা কিন্তু সহজেই কনফার্ম হয় না। তো আপনারা যারা টিকিট কাটেন, তো তারা কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন যে এই যে পিকিউ ওয়েটিং লিস্ট এবং আরএল ওয়েটিং লিস্ট এটা কিন্তু কনফার্ম হয় না। জেনারেল ওয়েটিং লিস্ট কেটে ফেলুন চোখ বন্ধ করে, আপনার কনফার্ম হয়ে যাওয়ার চান্স আছে, থাকে, অনেকটাই থাকে। কারণ জেনারেল ওয়েটিং লিস্ট কী হয়, আরএসি হয়ে যায়, যদিও বা কনফার্ম হয় না তাহলে আরএসি হয়ে যায়। কিন্তু পিকিউ অ্যান্ড আরএল কী হয়, যদি একান্তই কনফার্ম না হয় এবং তখন কিন্তু ক্যান্সেল হয়ে যায়, ওটা অটো ক্যান্সেল হয়ে যায় যদি কনফার্ম না হয়। আর জেনারেল ওয়েটিং লিস্ট প্রথম আরএসি যায়, আরএসি যাওয়ার পরে তারপরে যদি কনফার্ম ওই না হয়, আরএসি যদি কনফার্ম না হয় তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যায় ডাইরেক্ট। তো যাই হোক, ছোট্ট একটু ইনফরমেশান দিয়ে রাখলাম। তো কমেন্ট করুন আমাকে, ভিডিওটা দেখছেন অনেকেই দেখছেন, লাইক করুন, দুজন লাইক করেছে, thank you আপনাদের। তো কমেন্ট করলে কি হয়, নামগুলো আমার এতে আসবে, তো নামগুলো আসলে সুবিধা হবে, আমার বুঝতে সুবিধা হবে যে না অমুকে করেছে। দেখি। তো আজকে রবিবার, সবাই ভালো থাকবেন। কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, আপনাদের চ্যানেলগুলো বুঝতে পারবো আমি যে কোন চ্যানেল থেকে কমেন্ট এসছে। এবং যারা নতুন চ্যানেল খুলেছেন, যারা ভিডিও আপলোড করছেন, একটা দুটো আপলোড করে ছেড়ে দিচ্ছেন, তাদের বলবো ভিডিও আপলোড করে ছেড়ে দেবেন না, কন্টিনিউ করুন, কাজ কন্টিনিউ করুন। যেরকম আপনি কাজ করেন ঘরে, কোনো ঘরের মহিলা, আপনি হাউস ওয়াইফ হতে পারেন, আপনি ঘরে কাজ করতে, বাইরে কোনো কাজ করতে পারেন, যে কাজই করুক না কেন আপনারা কিন্তু ভিডিও বানান, ভিডিও বানান সভ্যভদ্রভাবে। আজকাল ইউটিউবে ছেয়ে গেছে অন্য রকমের ভিডিও, খুব বাজে রকমের ভিডিও প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো সেসব কথা মাথায় রাখবেন না। দেখুন সোশ্যাল মিডিয়া মানে অনেকে গ্রামঘাটে অনেকেরই মতে সোশ্যাল মিডিয়া মানে খুবই খারাপ, সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাচ্ছে এরা কিন্তু খুবই খারাপ, কিন্তু আদৌ খারাপ না। অনেক মানুষের এরকম পুরোনো দিনের মানুষের বিশেষ করে অনেকের এরকম আইডিয়া আছে। তো তার জন্য বলবো যে না, আপনি ভিডিও বানান এবং সভ্যভদ্র ভালোভাবে ভিডিও বানান। অনেকভাবে, যেমন প্রবাসে ঘরকন্যা একটি চ্যানেল আছে, খুব ভালো ভিডিও বানায়। তো এরকম অনেক আছে, অনেক ভিডিও আছে, অনেক মানুষ আছে যারা খুব ভালো ভিডিও বানায়। তো আপনিও ওরকম ভিডিও বানান, লাইক করুন, কমেন্ট করুন। এখনও দেখছেন একজন, দেখতে পাচ্ছি আমি। তো আপনারা লাইক কমেন্ট করুন। আপনাদের যদি সামান্য একটু মোটিভেট লাগে আমার ভিডিও দেখে যে না অমুকের ভিডিও দেখে আমি Shibnath the real টেকের ভিডিও দেখে আমি ইন্সপায়ার হয়েছি, আমি আমার কিছু আমি চ্যানেলে গ্রো হয়েছে, তো তাহলে আপনারা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ফলো করবেন। তো আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। তো আপনারা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে আপনাদের কেমন লাগছে ভিডিওটি, এবং আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আরও ভিডিও আগে আনতে পারবো, আরও ভিডিও বানাতে পারবো আগে।